আসসালামু আলাইকুম, মারুফ অটো বাইকের একটি অফিসিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমরা কিছু প্রশ্নের উত্তর দেব যেগুলো আমাদের কমেন্টে এবং ইনবক্সে খুব বেশি পাওয়া যায়। এছাড়াও আমাদের বেসিক কিছু প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের কমেন্ট এবং হচ্ছে ইনবক্সে যে প্রশ্নটা সব থেকে বেশি থাকে ওটা হচ্ছে আমাদের লোকেশন প্লাস আমরা কি কি প্রোডাক্ট সেল করি, এই দুটো প্রশ্নই সব থেকে বেশি থাকে। আমাদের লোকেশনটা আমি প্রথমে বলে দিই, একটু ক্লোজ আসো, আমি একটা কার্ড দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। আমাদের লোকেশন হচ্ছে টেকেরহাট, মাদারীপুর জেলা, মাদারীপুর জেলার টেকেরহাট বন্দরে। এটা আপনারা গুগল ম্যাপ থেকেও আমাদের লোকেশনটা আপনারা দেখে নিতে পারেন। আমাদের প্রতিটা আর কি পোস্টের উপরে আমাদের লোকেশন শেয়ার করা থাকে, পোস্ট বলেন ভিডিও বলেন, আমাদের গুগল লোকেশনে যাই আপনারা মারুফ অটো বাইক যদি সার্চ করেন অবশ্যই আমাদের লোকেশনটা পাওয়া যাবে। এছাড়া আমরা কি কি প্রোডাক্ট সেল করি এই প্রশ্নটার উত্তর হচ্ছে ইজি বাইক, মিশুক বা অটোরিক্সার যত ধরনের পার্টস প্রয়োজন হয়, ইলেকট্রিক যত ধরনের পার্টস প্রয়োজন হয় আমরা অলমোস্ট সবই বিক্রি করি, কিছু কিছু ব্যতীত। আমরা সবসময় চেষ্টা করি 100% স্টক রাখার সব ধরনের পণ্য। তবে দেখা গেছে অনেক বেশি প্রোডাক্ট হওয়ার কারণে আমরা 90% পর্যন্ত করতে পারি। তো আজকে আমি আপনাদের আমাদের স্টক থেকে কিছু পণ্য দেখানোর চেষ্টা করছি।
বর্তমান বাজারে সব থেকে বেশি চলতেছে হচ্ছে মিটারগুলা, মানে মিটার অনেক মডেল তো, যে কারণে বেশি সেল এর কথা বললাম। তো একদম মিনি থেকে শুরু করি। প্রথমে রিক্সার দুই চোখ মিটার, এটা হচ্ছে রিক্সার দুই চোখ মিটার। আর তারপরে যদি দেখাই মিটারের শেষ নাই, এটা হচ্ছে মোবাইল মিটার। তারপরে আছে মিশুকের অ্যানালগ মিটার, মানে মিশুক বললাম 48 ভোল্ট, এটা 60 ভোল্টও আছে, 48 ভোল্টও আছে। তারপরে মিটার আরও আছে এই সাইডে, আপনার ডিজিটাল মিটার আছে বড় বডির, তারপরে আছে আপনার ইয়ান্ডি মিটার, তারপরে আছে হচ্ছে আপনার সানডে মিটার। মানে একদম ছোট রেঞ্জ থেকে বড় রেঞ্জের যে কোনো ধরনের মিটারে আমাদের কাছে স্টক আছে। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ফগ লাইট, 4 LED bulb পাথর সহ, এটা আমি একটু খুলে দেখাই। 4 এলইডি লাইট, সাদা আলো এবং হলুদ আলো দুইটাই আমাদের কাছে আছে। সাদা হলুদ যার যত পিস লাগে দেওয়া যাবে। আমি দামগুলো বলতেছি না, কারণ দেখা গেছে অনেকে একটা দুইটা পণ্য নেওয়ার জন্য অনেক সময় ইনবক্স করেন, তো সেক্ষেত্রে সবার রেট এক হয় না। আপনি কত পিস নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাকে বাজারের সব থেকে ভালো রেট দিব ইনশাল্লাহ। তারপরে এখানে আছে হচ্ছে আরও একটা এলইডি লাইট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 9 বাল্বের প্লাস্টিক বডি। এগুলো হচ্ছে কম দামি, এই যে হচ্ছে 15 এলইডি, তারপরে আছে 21 এলইডি। এখানে আছে হেডলাইট, মিশুক ইজি বাইকের সানডি হেডলাইট 12 ভোল্টের। সানডি ছাড়াও যে রানিং হেডলাইটগুলো আছে, যেরকম 21 এলইডি, তারপরে 16 এলইডি, 15 এলইডি, সবগুলোই আছে আমাদের কাছে। মিনি কন্ট্রোলার, যেটা আপনার গাড়ি থেকে 60 ভোল্ট হোক 48 ভোল্ট হোক কনভার্ট করে 12 ভোল্ট সাপ্লাই করে। এটার মধ্যেও আমাদের 3 থেকে 4টা কোয়ালিটি আছে। এটা হচ্ছে 10 এম্পিয়ারের দুইটা কোয়ালিটি, একটা একটু দামি একটা কম দামি, দুইটাই লাইট সহ। লাইট ছাড়া পণ্য আপাতত আমরা বিক্রি করতেছি না। আমরা একটু বাজারে ভালো পণ্য দেওয়ারই ট্রাই করি, আমরা কোনো নর্মাল পণ্য রাখি না। তারপরে আছে 15 এম্পিয়ারের, এটা হচ্ছে 15 এম্পিয়ার, যাদের ক্যাপাসিটি বেশি প্রয়োজন 15 এম্পিয়ার একটা ব্যবহার করতে পারেন। আর এই যে দুইটাই কিন্তু ওয়াটারপ্রুফ। এই 71 দাঁত প্রিমিয়াম, 71 দাঁত প্রিমিয়ামও আমাদের কাছে আছে। এটা একদম ফ্রেশ নিউ কন্ডিশন। এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, আমাদের কাছে দামি কম দামি সবগুলাই স্টক থাকে। তবে এই এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সব থেকে ফ্রেশ, একদম নিউ কন্ডিশন। এগুলো রিকন্ডিশনও আমাদের চায়না থেকে আসে বা আমরা এটা স্টক করি। ওইগুলা যারা হচ্ছে কম দামের মধ্যে কিছু মাল নিতে চায় তাদের জন্য আমরা ওইটা স্টক করি। তবে ভালো কোয়ালিটির ভ্যালু সবসময় ভালো থাকে, যে কারণে আমরা সবসময় ট্রাই করি ভালো পণ্যগুলো আগে স্টক করার। তারপরে হচ্ছে যেটা সবসময় মার্কেট ডিমান্ড থাকে, মিশুক এবং ইজি বাইকের ব্রেক শো, 160 মডেলের যে ব্রেক শো ওইটাও আছে আমাদের কাছে। এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, সব কোয়ালিটি আছে, দামি কম দামি। রানিং প্রোডাক্টগুলো আসলে আপনার শুধু ভালো কোয়ালিটি রাখলেই হয় না, কম দামি কিছু পণ্য লাগে। অনেক দোকানদার আছে কম দামি পণ্য বিক্রি করে, তাদের জন্য আমাদের কম দামিও কিছু পণ্য রাখা লাগে। তারপরে একটা আনকমন একটা স্মার্ট প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে ডিজিটাল লক, রিমোট লক বা ডিভাইস, অনেকে অনেক নামে বলেন। এটার কাজ হচ্ছে আপনার গাড়িকে চুরি করা থেকে আটকায় আর কি। এটা দিয়ে যদি আপনি আপনার গাড়িতে সেট করে রাখেন তখন কি হবে, কেউ যদি আপনার লাইনটা ডাইরেক্টও করে এখানে আওয়াজ হবে, গাড়ি চলবে না। কেউ যদি ডুপ্লিকেট চাবিও ব্যবহার করে তারপরেও গাড়ি চলবো না। আপনি চাইলে গাড়িটাকে লক আনলক করে রাখতে পারবেন এবং চাবি ছাড়া গাড়ি স্টার্ট করতে পারবেন। এটা অনেক রকম ফিউচার আছে, যেহেতু মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা সকলেই এটা সম্বন্ধে আশা করি ধারণা আছে। তো সেইটাও আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে এবং ভালো একটা রেটও আছে। এছাড়া আছে যে মিটারগুলো দেখাইছি, মিটারের জন্য তালা চাবি, এটা বিভিন্ন মডেলের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোম্পানির আছে। তারপরে আমি স্পেশাল একটা প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে মিশুকের ড্রাম, 5 এক্সেলের যে ড্রাম, এটা অরিজিনাল চায়না, একদম অরিজিনাল। এইটা হচ্ছে আমরা মার্কেটের সর্বনিম্ন দামে দিতে পারবো, এই কারণে আমি স্পেশাল বলছি। কারণটা হচ্ছে মিশুকের যে ডিফারেন্সিয়ালগুলো ইম্পোর্ট হয়, মিশুকের ডিফারেন্সিয়াল বাংলা হয় না, আপনারা সবাই জানেন। মিশুকের যে ডিফারেন্সিয়ালগুলো ইম্পোর্ট হয়, ওই ডিফারেন্সিয়ালগুলো যখন অটোরিক্সা বা ভ্যানে ফিটিং হয় তখন এই ড্রামগুলো কোনো কাজে লাগে না। তো ওই ড্রামগুলো আমরা মার্কেট থেকে কালেক্ট করি।
আমরা একটা দামে কালেক্ট করি এবং আপনাদের একটা ভালো দামে দেওয়ার চেষ্টা করি। আমাদের একটা ন্যূনতম প্রফিট রেখে আপনাদের একটা ভালো দামে যেন আমরা চায়না প্রোডাক্টটা প্রোভাইড করতে পারি, আমরা সেই চেষ্টা করি। যে কারণে এটাকে আমি একটু স্পেশাল তালিকায় রাখলাম। এটা হচ্ছে AKSB আমাদের নিজস্ব ব্র্যান্ডের 1200 ওয়াটের কন্ট্রোলার। এটা হচ্ছে AKSB আমাদের নিজস্ব ব্র্যান্ডের 1200 ওয়াটের কন্ট্রোলার। ভালো কোয়ালিটির মধ্যে যদি বলি 1200 ওয়াট, তাহলে দেখতে পারেন আমাদের এই নিজস্ব ব্র্যান্ডের 1200 ওয়াটের একটা কন্ট্রোলার। এটা হচ্ছে 24 টিউবের, 24 টিউবের HM গোল্ডের এই কন্ট্রোলারটা আপনারা নিতে পারেন। যাদের 1500 ওয়াটের কন্ট্রোলার প্রয়োজন হয়, আমাদের HM এর 1500 ওয়াট কন্ট্রোলারটাও আছে। 1200 এবং 1500 দুইটা কন্ট্রোলারই আমাদের কাছে আছে এবং 1500 2000 মোটর আমাদের কাছে আছে। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের। এছাড়া অন্য অন্য আপনাদের যদি কোনো ব্র্যান্ডের মাল প্রয়োজন হয় আমাদেরকে জানাইলে আমরা প্রোভাইড করতে পারবো। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির জন্য চার্জার। এটা 48 ভোল্টে আপনার ব্যবহার করতে পারবেন। 48 ভোল্ট 200 থেকে 350 এম্পিয়ারের ইউজ ফর লিথিয়াম ব্যাটারি, যা স্টিল বডি। তো সব থেকে ভালো একটা চার্জার আমি আপনাকে দেখাচ্ছি, এই যে 60 ভোল্টের চার্জার। এটার হচ্ছে ম্যাক্স 73.5 ভোল্ট আউটপুট করতে পারবে এবং 8.5 এম্পিয়ার আউটপুট করতে পারবে। Colouring pick up Mishuk easy বাইকের, ডাটাই পিক আপ ব্ল্যাক, তারপরে আছে রিক্সার পিক আপ ড্রাগন, লুকি, সব ধরনের স্টক আছে। তবে এখান থেকে সব দেখানো সম্ভব হচ্ছে না, আর আমাদের প্রোডাক্ট লিস্টটা ওইভাবে করা থাকে না। সব থেকে ভালো হয় আপনাদের যে যে পণ্য প্রয়োজন এই মুহূর্তে সেই পণ্য লিস্ট দিলে আমরা ওইগুলো দেখাতে পারি। যেরকম এই যে একটা পণ্য, এটা এখন পর্যন্ত আমি কোনো পোস্টে বলি নাই, তবে এটা স্টক করতেছি আমরা বহু আগে থেকে। Rickshaw ডিভিনশিয়ালের লুজ মোটর, এটা এখন পর্যন্ত কোনো পোস্ট দেই নাই ঠিকই, কিন্তু আমাদের কাছে স্টক আছে। তারপরে নিচেই আছে 1000 ওয়ার্ডের মিশুক মোটর, প্লাস 1200 ওয়ার্ডের মোটর আছে, 1500 ওয়ার্ডের মোটর আছে। এটা হচ্ছে ফ্ল্যাশার, বর্তমানে সব থেকে ভাইরাল ফ্ল্যাশার। এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম। এটা আপনার ভলিউম কমানো বাড়ানো যাবে, মানে আপনার স্পিড যেটা আছে ইন্ডিকেটরের ওইটা আপনি কমিয়ে বাড়িয়ে দেখতে পারবেন। তাছাড়া যে নিত্য প্রয়োজনীয় সব পার্টসই আছে, যেরকম আমি দেখাই নাই হচ্ছে Borak চাপা, মিশুক চাপা, তারপরে লিভি হরেন, প্লাস্টিক হরেন, সবগুলোই মোটামুটি আছে। তারপরে এই সাইডে আছে হচ্ছে সকাপ, এটা হচ্ছে বোরাকের সকাপ, এটা হচ্ছে SS spring এর বর্তমানে সব থেকে বাজারে সব থেকে হাইপ। তারপরে আছে হচ্ছে আরো দুইটা, হচ্ছে একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, তবে সেম কোয়ালিটি সেম দাম। এইটা যদিও একটু দাম বেশি, এইটা একটু দাম বেশি, বাট ওই দুইটা সেম দাম। চায়না বাংলাটা আমাদের কাছে এখনো নাই, তবে আপনাদের যদি কার প্রয়োজন হয় আমি বাংলাটাও প্রোভাইড করতে পারবো। এখন আমি আমার গোডাউন থেকে কিছু আইটেম দেখানোর চেষ্টা করব, যেগুলো হয়তো আমি এখানে দেখাইতে পারি নাই।
সরাসরি নিয়ে আসলাম এখন আমাদের গোডাউনে, কারণ সামনে থেকে অনেক পণ্য আমরা দেখাইতে পারি নাই। তো এখানে আছে মিশুক গাড়ির রিম 275 14 সাইজ MTF এর। এছাড়াও আমাদের বিভিন্ন কোয়ালিটির রিম আছে, চায়না রিম বলেন, বাংলা রিম বলেন, সব কোয়ালিটির রিম আছে। 325 16, 412, 275 14, যে কোনো কোম্পানি হোক, যে কোনো সাইজ হোক, অটোরিক্সা বা মিশুকের সব রিমই আমাদের কাছে আছে। এছাড়া আছে মিশুকের ডিফেন্সিয়াল, শুধু ডিফেন্সিয়ালের বডি, ডিফেন্সিয়াল সেট, দুইটাই আমাদের কাছে স্টক আছে। তারপরে আছে ওইদিকে আমাদের জাম্পার সেটগুলো রাখা আছে। এছাড়াও অনেক প্রোডাক্ট এই জায়গায় আছে। আর আপনাদের চাহিদা মোতাবেক আমরা সব প্রোডাক্টই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আমি যে জায়গায় অবস্থান করছি, এই জায়গা থেকে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে যারা অটো এবং মিশুক গাড়ি তৈরি করে তাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। যেরকম হচ্ছে অটো গাড়ির রঙের ক্ষেত্রে একটা গাড়ির যদি কালার এই সৌন্দর্য না আসে তাহলে গাড়ির পুরো কালার মানে পুরো মডেলটাই নষ্ট হয়ে যায়। তো এখান থেকে আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। ওই যে অটো গাড়ির রং, এটা সব ধরনের কালার, অল এভরিথিং, সব ধরনের কালার আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে হুন্ডা ব্লু, সব থেকে আর কি যে কমন কালারটা এবং সব থেকে বেশি রানিং কালারটা হুন্ডা ব্লু। এবং এই রঙের আগে যেটা প্রয়োজন হয় আস্তর, সেটাও আমরা সর্বোচ্চ মানের রাখার চেষ্টা করছি, যেরকম ওসাকা RFL ব্র্যান্ডের একটা আস্তর। আর গাড়ির গ্লেস আনার জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে হার্ডনার। এই যে হচ্ছে হার্ডনার, এটা আমরা গ্যারান্টি দিব, গাড়ির গ্লেস না আসলে 100% টাকা রিটার্ন করে দিব, 100% গ্লেজ আসবেই। আপনি গাড়িতে আপনার ফেস দেখতে পারবেন, এরকম পরিষ্কার এবং গ্লোসি একটা প্রিমিয়াম ভাইব দিবে। আমি যথাসম্ভব আপনাদেরকে আমার প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি, যেগুলো বেসিক প্রোডাক্ট এবং রানিং প্রোডাক্ট। আর প্রাইজের কথা যদি বলি, প্রাইস লিস্টটা এইভাবে বলাটা টাফ, কারণ মার্কেট আপ ডাউন হয়, প্লাস পণ্য সবসময় স্টক থাকে না, মার্কেট শর্টের উপর ডিপেন্ড করে, অনেক পণ্যের দাম কম বেশি হতে পারে। আপনাদের যে যে পণ্য শর্ট থাকে বা প্রয়োজন হয়, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে লিস্ট দিবেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে যত দ্রুত সম্ভব লিস্টের উত্তর দিয়ে দিবে, কোনটার কি দাম আপনাদেরকে মেসেজেই বলে দিবে, কোনো সমস্যা নাই। এছাড়াও যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের উপরে দেওয়া নাম্বারে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট সবই আছে। আপনারা মেসেজ দিলে আমরা যত দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আপনাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।